লিচু বাগান এটা। আর আমাদের মতন এখানে আশেপাশে বেশ কয়েকটা লিচু বাগানই এখানে আছে। এর আগে একটা লিচু বাগান যেটা দেখালাম সেটা তো দেখলেন, এখানে আর একটা বড় লিচু বাগান আছে, একদম টাচ টসটসে লিচু, যেগুলো আসলে সরাসরি না দেখলে মজাটা পাওয়া যায় না। বাতাস হচ্ছে, অসাধারণ একটা মানে পরিবেশ বলা যায়। আর এই মাঝখান দিয়ে লিচুর চলছে ক্লাস। অসাধারণ লিচুর যে ভিউটা, এটা আসলে দেখতে মজা লাগছে। আপনারা যেটা আসলে যারা যারা দেখছেন এই মুহূর্তে, একটা সুন্দর মনোরম পরিবেশ বলা যায়।
হ্যাঁ, আমরা একটু কম কম পাবো। আচ্ছা, এক মিনিট, হ্যাঁ, একটা কল এসছে।
এগুলো খালি লিচুর বাগান আর বাগান, এগুলো সবই লিচু বাগান।
ওই বাগানটা বুঝলা, আর দুদিন পর শেষ, এটা শুরু হবে। এই জন্য তো বললাম না আরো 4-5 দিন।
লিচু বাগানে এসব জাল দিয়ে বিভিন্ন পাখিরা যখন রাত্রিবেলায় অ্যাটাক করে তাদেরকে রোখার জন্য এগুলো আর কি থাকে।
ওগুলো বাদুর পাখি।